জি, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব দীপেন দেওয়ান, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ উপস্থিত আরও সম্মানিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত ধর্মীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বৌদ্ধ ধর্মাবলম্বী প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সারা বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বুদ্ধের জন্ম, বন্ধুত্ব লাভ এবং মহানির্বাপণ এই ত্রিস্মৃতি বিজড়িত পূর্ণিমা তিথি বুদ্ধ পূর্ণিমা শুরুর প্রাক্কালে প্রথমেই আমি বাংলাদেশ সহ সারা বিশ্বের সকল বৌদ্ধ ধর্মাবলম্বী যারা যেখানেই রয়েছেন সকলের প্রতি শুভকামনা জানাই। প্রিয় উপস্থিতিবৃন্দ, বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগুরু গৌতম বুদ্ধ তার অনুসারীদের জন্য ঘোষণা করেছিলেন পঞ্চশীল নীতি। অহিংস, চুরি না করা, মিথ্যে না বলা, এমন পাঁচটি নীতি বা পঞ্চশীল নীতি হচ্ছে বৌদ্ধ ধর্মের মৌলিক শিক্ষা। এভাবে আমরা যদি দেখি, এভাবে প্রতিটি ধর্মের মানুষের জন্যই নিজ নিজ ধর্মের কিছু মৌলিক বিশ্বাস, নীতিমালা এবং নির্দেশনা রয়েছে। পৃথিবীতে সত্য, ন্যায় এবং মানবিক সমাজ প্রতিষ্ঠা করা হচ্ছে প্রতিটি ধর্মের, প্রতিটি সৎকর্মের মূল লক্ষ্য। সুতরাং একজন নাগরিক হিসাবে, একজন মানুষ হিসাবে, মানবিক মানুষ হিসাবে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ বাস্তবায়নের জন্য সক্রিয় ভূমিকা রাখা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। প্রিয় উপস্থিতিবৃন্দ, সব ধর্মের, সব মতের মানুষ আমরা যাতে সবাই একসঙ্গে মিলেমিশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ও সরকার প্রতিষ্ঠা করতে পারি, এজন্যই রাষ্ট্র ও রাজনীতিতে গণতন্ত্র, গণতান্ত্রিক রীতি, পদ্ধতির চর্চা এবং বাস্তবায়ন প্রয়োজন। কারণ দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের নিরাপদ সহাবস্থান যদি নিশ্চিত করতে হয়, তাহলে একটি নিরাপদ মানবিক রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার জন্য বিশ্বে এখন পর্যন্ত গণতন্ত্রই একমাত্র উত্তম বিকল্প। অতএব গণতান্ত্রিক বিশ্বের রাষ্ট্র ও রাজনীতিতে গণতন্ত্র বিরোধী যারা,